হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রেনাটা ওষুধ ফ্যাক্টরির বাউন্ডারি। এদিক দিয়ে রাস্তা হচ্ছে বিশ ফিট। এই বিশ ফিট রাস্তার সাথে এখানে পুনে দুই বিঘা জমি বিক্রি করা হবে। আপনার মিল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে পারবেন, কেউ যদি নিতে চান নিতে চান তাও নিতে পারবেন, যেভাবেই হোক। আপনার এখানে রাস্তা হচ্ছে বিশ ফিট রাস্তা। রুম ভাড়ার প্রচুর চাহিদা আছে, আশেপাশে মিল ইন্ডাস্ট্রি আছে। রেনাটা ওষুধ ফ্যাক্টরির পূর্ব পাশে এই জমিটাই। হ্যাঁ, জমিটা খুব সুন্দর। এখানে আপনার গেটও আছে, রেনাটা ওষুধ ফ্যাক্টরির গেট। এই জমিটাই আপনার গিয়ে বিক্রি করা হবে। এখানে হচ্ছে পুনে দুই বিঘা জমি। এখানে পুনে দুই বিঘা জমি বিশ ফিট রাস্তার সাথে, আশেপাশে মিল ইন্ডাস্ট্রি আছে। আপনার গিয়া বড় লরির গাড়িও ঢুকবো, বড় রাস্তা। এই জমিটা পুনে দুই বিঘা জমি বিক্রি করা হবে। আমি রানাটার গেট দেখাচ্ছি, ফ্যাক্টরির গেট। যারা ফ্যাক্টরি করতে চান বা রুম করে ভাড়া দিতে চান তারা নিতে পারবেন। ফ্যাক্টরি রেনাটা ওষুধ ফ্যাক্টরির গেটের সাথেই জমিটা বিক্রি করা হবে। এখানে পুনে দুই বিঘা জমি। এই যে আপনার গেট, এটা পিছনের গেট। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের গেট, রেনাটা ওষুধ ফ্যাক্টরির পিছনের গেট। বিশাল বড় ফ্যাক্টরি, রেনাটা বিশাল বড় ফ্যাক্টরি। এই হচ্ছে ফ্যাক্টরি, এটা পিছনের গেট, সামনের গেট ওই দিক দিয়া। তো আপনার এটা হচ্ছে রেনাটা ফ্যাক্টরি, এটা বিশ ফিট রাস্তা। এই জমিটা বিক্রি করা হবে আপনার গিয়া। জমির পরিমাণ পৌনে দুই বিঘা। আমি জমির লোকেশনটা বলে দিচ্ছি, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, নয়াপাড়া, মির্জাপুর ইউনিয়নে পড়ছে এই জমিটা। এই যে আপনার এই ঘাস ক্ষেত করা এই জমিটা, হ্যাঁ, টোটালি এই জমিটা পুনে দুই বিঘা জমি বিক্রি করা হবে। যারা ফ্যাক্টরি করতে চান তারা করতে পারেন, লরি ঢুকবো, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, সাথে খাল আছে, সরকারি খাল না, আপনার গেমবে ফ্যাক্টরির যে ময়লা আবর্জনা পানি যায় ওইরকম ড্রেনেজ ব্যবস্থা আছে। যারা কিনতে চান জমিটা, এই যে আপনার গিয়া রাস্তাটা উঁচু করছে বিদায়, রাস্তা লেভেলে ছিল জমি, এখন রাস্তাটা উঁচু করাতে আপনার গিয়া একটু জমি একটু নিচু হালকা। পুনে দুই বিঘা জমি বিক্রি করা হবে, একের স্কোয়ার জমি। ওই যে বালি ফেলাইছে ওই দিক দিয়া সীমানা, হ্যাঁ, ওই যে কাঁঠাল গাছ দেখা যায়, খুব সুন্দর জমি। এই যে আপনার গিয়া ইয়েও আছে, কারেন্টও আছে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বার দিয়ে দেওয়া দেওয়া থাকবে। নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three one seven zero five one five. খুব সুন্দর জমি, মনোরম পরিবেশ, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, গ্যাস, পানি, বিদ্যুৎ সবই আছে। কেউ যদি আপনাকে রুম করতে চান, বড় বাড়ি করতে চান তা করতে পারবেন। এই জমিটাই বিক্রি করা হবে।